আমার দাঁতটি তো বলছে না কিসের জন্য আমার দাঁতে।
তুই জিজ্ঞাসা কর, ডাকো কিসের জন্য দাদা, তাহলেই তো হয়ে যায়।
তুমি দাঁতটা কিসের জন্য? তুমি দাঁতটা কেন?
তোর দিকে টাকা রেখে
তুমি দাঁতটা কেন?
হ্যাঁ, এই দেখ, এই দেখ,
শুনেই না। ও মা, ও কানে শুনে না।
হুম, কে কানে শুনে না?
পিঠা।
পিঠা।
হুম,
পিঠারে বলে তুই কি কানে শুনিস না? আমি তো ডাকি।
গেঞ্জি পরেছে বাবার,
আবার গেঞ্জি ফেললি কেন? ওহো, পড়ে গেছে।
পরেছে। তুমি সরাই দিও।
ঠিক আছে, ছাড়া লাগবে না, শুকাই গেছে গেঞ্জি।
তাই তোমার বললাম না দেই।
কি বলছিস তুই আগে?
আমি তোমার তুলবো, তুমি তুলতে
ওই পিঠা তোর দিকে তাকায় রয়েছে, পিঠার কাছে বল যে ভাত খেয়েছিস পিঠা? শুনে
নিচে পড়েছে ওই যে ওই পাতের উপরে।
কোথায় পিঠা হিসু করেছে? তাই ওই যে পিঠা ডাকে তোরে, যা শুনে বলো কি
কিছু বলে ডাকে নাকি? এদিকে
কি করিস? কাপড়টা ফেললিস না, বম মাস বক পেনে
ফেলছি না।
কি করিস তাহলে?
তুমি তো কি করে, এটা কি হয়ে যায়?
থাক থাক, ছেড়ে দে ছেড়ে দে। পিঠা কি বললো তোরে?
বললো খেলতে হবে না।
তাই
ডাকে
এই দাঁড় কেন আমারে?
যাবে, দেখ,
যাবে তো যাবে,
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, যাবে।
যাবে তো যাবে। হ্যাঁ, চার দিতে চার দিয়ে দিয়েছে।
দাদা রে
কেমন করে তাকে দিচ্ছি, খেলার মতন তাকে যাচ্ছে, খেলার মতন তাকে যাচ্ছে,
কিসের মতন তাকাইছে পিতা?
খেলার মতন।
ধ্যাদলার মতন। তুই জিজ্ঞেস করে এই পিতা তুই ধ্যাদলার মতন তাকাইছিস কেন?
হ্যাঁ, এদিকে ওই দেখ, তোর কোলে যাবে, দেখ, ওই দেখ, কেমন করে দেখ, একটুখানি।
ও মা, আমি চলে গেলে ও চ্যাপের মতন। হ্যাঁ হ্যাঁ, আমার কি আগলো, আমার কি আগলো?
কি পিঠা কি কি দিল
পিতা মা, পিতা আমার হাতে চাপ দিল।
তু? এ মা, তাই বল কেন দুষ্টুমি করলি বলায়।
হুম,
এটা পড়িস করে কি হলো?
আমি পড়ে যাচ্ছিলাম ওইটার জন্য, পাথর,
কি করে পড়ে গেলি?
কয়বার শিক্ষা ছিল তুই বলে
পাথরের জন্য।
ভাত খাবি না?
আর একটু পরে খাবো।
দুইবার দুইবার
পরে কখন? সকালবেলা তো ভাত খেলি না।
দুইবার করে দিয়েছি, দুইবার করে দিয়েছি, দুইবার দুইবার করে দিয়েছি। এই দেখ দেখ দুইবার পরে তো কি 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 আর শরীর কথা শরীর বসে কথা বলতে বসে
হ্যালো।
দাঁত না তো, হ্যাঁ দাঁত নাই তো, হ্যাঁ দেখে তো তারপরে।